করে আছি যাতে সেই স্কুলের কাজ হয়। আমি নিশ্চয়ই আপনাদের কাজ করে দেব, আপনাদের কাজের উন্নয়নে আমি থাকব, এটাই তো কথা ছিল। আর আমি মনে করি মমতাদির পরিষেবা, আমি জানি আঞ্চলিক নেতৃত্বরা অনেক কথাই বলেছে, মমতাদের পরিষেবা সকলের জন্য, সকল মায়েরাই পাবে। যারা দেননি, মুখ ফিরিয়েছেন, তাদের কিন্তু আবার কোনো বিপদে পড়লে, আমি তখনও বলেছি, অঙ্কনের কাছেই আসতে হবে, শ্রাবণীর কাছে আসতে হবে, দেবাশিসের কাছে আসতে হবে, অনিমেষের কাছে আসতে হবে, আর প্রতিমার কাছে তো আসতেই হবে। প্রতিমা তো থাকবেন সকলের জন্য, কারণ আমরা জনপ্রতিনিধি। নির্বাচনে জয়লাভ করার পরেই আমি আর কিন্তু তৃণমূল কংগ্রেসের এমপি খাতায় কলমে, কিন্তু আমি সকলের প্রতিনিধি। যারাই আমার কাছে আসবে, ধর্ম নয়, বর্ণ নয়, রং নয়, আবাল বৃদ্ধ বনিতার সকলের জন্য প্রতিমা মণ্ডল। আপনাদের সকলকে পরিষেবা দেওয়ার আপনিই তো দিয়েছেন আমায়, আমার কিন্তু আর দেখার দায় নয় কে আমায় ভোট দেয়নি। আমি জানি যে আসবে সে হয়তো একটু শঙ্কা নিয়ে আসবে, কিন্তু প্রতিমার দরজা সর্বদাই খোলা। রাধারানী বালিগঞ্জে আমার বাড়ির নাম Radharani, seven K Ballygunge station road, Kolkata উনিশ, এই আমার ঠিকানা। আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমার এত ভালো লাগা যে কুমির বাড়িতে আসার পরে এই যে প্রথম তিন বছর আমি তিনবার জয়লাভ করলে বলে হ্যাট্রিক, আমি হ্যাট্রিক করেছি। আর এই যে বিজয় উৎসব করা হয়েছে গোসাবায় কুমিরমারিতে, এটা প্রথমবারের জন্য, আর এই আনন্দ আমার রাখার নেই। আমি এই আঞ্চলিক নেতৃত্বদের কাছে আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এবং অঙ্কন যেটা বলেছে, আমি যেটা চাই, আমি তো ঘরের মেয়ে হয়ে বারবার করে এখানে আসতে চাই, কারণ আমি যখন ভোট ভিক্ষা আপনাদের কাছে বলেছিলাম আশীর্বাদ চাই, সবাই বলেছিল প্রতিমা বছরে একবার আসুক অন্তত। আমি তো বারবার আসতে চাই। পার্লামেন্ট যত যখন না থাকবে, আপনাদের এখানে মিটিং হবে, ফোন করলে সে যত ছোট মিটিং হোক, দশ জন, পাঁচজন, পনেরো জন, পঁচিশ জন, জনগণ কজন আছে ভেবে নয়, আমাকে যে ভোট দিয়েছে, আমাকে দিয়েছে বলেই না আমি আজ চার লক্ষ সত্তর হাজার ভোট পেয়েছি, আপনারা সবাই আশীর্বাদ করেছে। তাই আপনাদের কাছে আপনাদের সাথে দেখা হবে আবারও। এই ওরা যে বলেছে আমি আসতে চাই, এটা আমার প্রথমবার শোনা। আমার কানে যেন গুঞ্জন হচ্ছে যে আমি আবার আমার কেন্দ্রের, আবার আমার মানুষের কাছে আসবো। এর থেকে ভালো লাগা আমার আর কিছু নেই। আমার আরো ভালো লাগবে যদি আমি গোসাবায় আমার যে T M C party office আছে গদখালি পেরিয়ে, সেখানে যদি পনেরো দিনে না হলেও মাসে একবার যদি এমপি হিসাবে আসতে পারি, অনেকের অনেক কাজ থাকে, তাহলেও আমার ভালো লাগা থাকবে।
আমি মাসে তো একবার আসতেই চাই, পার্লামেন্ট না থাকলে ওরা নিজেরা দিন ঠিক করে দিক, আমি গোসাবায় একদম গদখালির এপারে এসে পরিষেবা সকালবেলা থেকে এসে আমি দিয়ে যাব। একদিন করে আমি নিশ্চয়ই আসবো। ওরা বলেছে দিন ওরা দেবে। আমি চব্বিশ থেকে তিন, চব্বিশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত পার্লামেন্ট চলবে, তারপর তেসরা জুলাইয়ের পর থেকে প্রতিমা মণ্ডল আপনাদের দরজায় একদম চলে আসবো, যবে আপনারা ডাকবেন তবেই। আর লক্ষ্মীর ভান্ডার সকলের থাক, কারণ লক্ষ্মী তো আপনারা কোলে তুলে দিয়েছেন, আপনারাই মামাটি মানুষের নেত্রী। আচ্ছা, আপনারা না বলছেন, অঙ্কন এই প্রশ্নটা আপনাদের কাছে বলেছে, আমি তো বলতে পারি না, কারণ আমি বর্দি মমতাদি যা চান না, ছোটদি প্রতিমাও তা চায় না। তারা আমাদেরই লোক, আপনার পাশে, বিপদে আপনার বিপদে তারাও আসবে, আবার তাদের বিপদে আপনি যাবেন। বুকে জড়িয়ে ধরুন, কাছে টেনে নিন, নিশ্চয়ই তারা জানে যে প্রতিমাই জিতবে, তাহলে কেন দিল অন্যকে আশীর্বাদ? কারণ প্রতিমা তো আসবেই। গণতন্ত্রের নিয়ম পাঁচ বছর পর পর নির্বাচন হয়। আর দেখুন দেবী দুর্গাও কিন্তু আসে বছরে একবার, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন থাকে, তারপর বিজয়া হয়। গণতন্ত্রেও আমরা পাঁচবার থাকি, পাঁচ বছর থাকি, তারপর নির্বাচন হয়। আমিও পাঁচ বছর পরে আপনাদের কাছে এসেছি, আমি আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো, এই কথা বলেছি। আপনারা যেভাবে আমায় আশীর্বাদ করেছেন আমি সাথে ছিলাম। সকল বিরোধীরা যেভাবে পয়সা দিয়েছে, আমি চারিদিকে দেখেছি তাদের পোস্টার, ফ্ল্যাগ, ফেস্টুন, হয়তো সেইভাবে আমরা তাদের কাছে জিততে পারিনি ফ্ল্যাগ, ফেস্টুন, পোস্টার দিয়ে, কিন্তু আমাদের ব্যবহার, আমাদের কথা, আমাদের কাজ, মামাটি মানুষের নেত্রী ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি সদস্যের কথা ভেবে উন্নয়ন তুলে দিয়েছে। তাই জানি ওরা লোভ দেখাবে, পয়সা ছড়াবে, কিন্তু জিতবে দিদি, জিতবে প্রতিমা, জিতবে তৃণমূল কংগ্রেস, জিতবে ঘাসের উপরে জোড়া ফুল এই প্রতীক চিহ্ন। এ আমার বিশ্বাস ছিল। জিতবে কুমিরমারির মানুষ, এ আমার বিশ্বাস ছিল। তাই তো গোসাবায় কুমিরমারিতে প্রথম আমি এই বিজয় উৎসবে এলাম, সবুজ আবিরে মাতলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন সকলে। আর সকল প্রবীণ প্রবীণার চরণে আমার প্রণাম, সকল সমবয়সীদের আমার শুভেচ্ছা, সকল ছোটদেরকে স্নেহাশিস জানাই। আপনাদের প্রতিমা আপনাদের ঘরের মেয়ে। ভালো থাকুন সকলে, আবার দেখা হবে। ভালো।
আচ্ছা, দিদি কিন্তু ভালো গান করে, এটা ভুলে গেলে হবে না। গান তো একটা অবশ্যই হবে, তারপরে আবার নাচানাচি হবে। দিদি একটা গান না করলে কিন্তু অপূর্ণতা থেকে যায়।
না না, হারমোনিয়াম টারমোনিয়াম দিতে হবে না। শোনো, দশ বছর ধরে আর তো সঙ্গীতের জগতে নেই, ভুলভাল হলে কথা ভুলে গেলেও কিছু মনে করো না। তবে এই আবদার তো এটা আমার কাছে শাস্তি মনে হচ্ছে, তো কারণ আশি দিন রাস্তায় ছিলাম, কত মিটিং এ গলা ফাটিয়েছি বলেছি। আজকে একটু গান গাইবার চেষ্টা করছি আপনাদের সকলের আবদার নিয়ে, আমি নিশ্চয়ই চেষ্টা করছি। হ্যাঁ বলো। হ্যাঁ, হসপিটাল, স্বাস্থ্য কেন্দ্র, প্রাইমারি হেলথ সেন্টার আছে না? আছে তো। আমি শুনলাম, কিন্তু এটা আমি ওইভাবে দেখুন, আমি জনপ্রতিনিধি মানেই আপনারা যা বলবেন সবই বলে দিয়ে যাব, হ্যাঁ করা যাবে তা কিন্তু নয়। এটা স্টেট গভর্নমেন্টের একটা নিজস্ব বিষয়, তো আমি এ বিষয়ে কথা দিতে পারলাম না। আপনাদের দাবি হয়তো সঙ্গত, আমি নিশ্চয়ই আগামী দিনে ভেবে দেখব যে কিভাবে আরো ডাক্তারি ফেসিলিটি, আরো ডাক্তারি পরিষেবা আপনারা পেতে পারেন। ভালো দাবি, কিন্তু আমার পক্ষে এটা ওই রকম ভাবে করা সম্ভব নয়। আরো যেটা দাবি, একটা মন্দিরের কথা বলা হয়েছে, অঙ্কন বলেছে। আমি মন্দির একটা জনপ্রতিনিধি মন্দির, মসজিদ, গুরুদ্বারা, চার্চ, এসব আমরা হাসপাতাল স্বাস্থ্য দপ্তর দেখবে, সেটা আমি ঠিক ওরকম করে বলতে পারবো না।